আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি মোট বিডিতে। এখান থেকে 2026 ঈদ স্পেশাল অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস দেখাবো। সব নতুন কালেকশন, তাই না?
জি আপু।
প্রত্যেকটা ড্রেসই নতুন। আর আজকে একটা ড্রেস, কিছু কিছু ড্রেসে স্পেশাল অফার থাকবে। সো এটা অর্গানজার উপরে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, ওড়নাটাও অল ওভার কাজ।
জি,
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ।
46 পর্যন্ত।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকে 1750 টাকায় থাকবে আপু।
কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার।
1750 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1750 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, 1750। এটা দেখেন জাম কালারের মধ্যে একই দাম 1750।
1750 টাকা আপু, একদম রিজনেবল প্রাইসে।
36 থেকে 46 সাইজ, দাম মাত্র 1750।
হ্যাঁ, 1750 টাকা,
এটা খুবই সুন্দর একটা কালার আছে দেখেন, যেটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, দাম মাত্র 1750।
1750 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে অনলি 1750-এ।
ও আপু আরেকটা কালার অ্যাভেলেবল,
আচ্ছা, আরেকটা কালার অ্যাভেলেবেল আছে যেটা হচ্ছে টরি ব্লু কালার, এটার সাথেও সিমিলার সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন, দামটাও সেম থাকছে 1750।
মাত্র 1750 টাকায় থাকবে।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি আপু,
এখন দেখাচ্ছি আরেকটা সুপার হিট কালেকশন এবছর ঈদের জন্য, যেটা অনেক বেশি ডিমান্ড এবং হোলসেল যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি
ড্রাগন কালারের মধ্যে আছে ড্রেসটা, হাতায় ইনার করা, তাই না?
জি আপু,
ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা অফারে 1750 টাকায় থাকবে আপু।
কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে ড্রেসটা।
জি জি আপু,
1750। এই যেটা একটা কালার, সেম দাম 1750।
1750 টাকায় থাকবে আপু।
36 to 46 size.
হ্যাঁ,
এটা একটা কালার আছে, সেম 1750।
1750 টাকায় থাকবে আপু।
ওকে, বাকি কালারগুলো দেখাই। এটা একটা আছে মাস্টার্ড কালার, একই দাম 1750।
জি আপু, 1750, একদম রিজনেবল প্রাইসে থাকবে।
আরও কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার,
আর ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে রিসিভ করতে পারবে।
চেক করে রিসিভ করতে পারবেন, 1750।
1750 টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার আছে, এই যে কালারটা, সেম প্রাইস মাত্র 1750।
এটা একটা নিউ আরেকটা কালার আছে, অনেকগুলো কালার, মাত্র 1750 টাকায় থাকবে আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এই ডিজাইনটা একদমই নতুন, কালার আছে 5টা।
এটা একটা নতুন আসছে। হ্যাঁ জি,
লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্সে এটা আগানুরের একদম একটা মানে ফলো করে করা একটা ড্রেস। দেখেন পাকিস্তানি আগানুরকে একদম হুবহু ফলো করে করা, ফিনিশিং এত ভালো, অরিজিনাল পাকিস্তানি নাকি ফলো করে করা বোঝা যাচ্ছে না, এত ভালো ফিনিশিং। কালার দেখাবো, গ্রেপ কালার
আর প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র 1650 টাকায় থাকবে। একটা পার্টি ড্রেস 1650 টাকায় রেডি আপু, কমপ্লিট।
1650, এটা টরি ব্লু 1650-এ পেয়ে যাচ্ছেন। সো এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম 1650, মাত্র 1650।
1650 টাকা আপু, সুন্দর
এটা মাস্টার্ড কালার, একই দাম 1650 টাকায় এরকম একটা থ্রি পিস পাচ্ছেন।
1650 টাকা আপু,
এবং যেহেতু ঈদ সামনে, ঈদের জন্য চোখ বন্ধ করে কিন্তু এরকম একটা কালেকশন আপনারা নিয়ে নিতে পারেন। দামটা সেম মাত্র 1650 টাকা।
মাত্র 1650 টাকা। আরেকটা নতুন,
এরপরে আরেকটা নতুন ডিজাইন আসছে, সেটা দেখাচ্ছি। এটা সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স আসছে, অনেক বেশি সুন্দর এবং এটা একটু ডিফারেন্ট ভাবে কাজ করা আছে। সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 1750, 1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, দামটা সেম মাত্র 1800 টাকা।
নতুন ড্রেস মাত্র 1800 টাকায়, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, 1800 টাকা,
36 থেকে 46 সাইজ, 1800 টাকা। আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট আছে হচ্ছে এটা মাস্টার্ড কালার, দামটা সেম মাত্র 1800 টাকা, অনলি 1800-তে পেয়ে যাচ্ছেন, সালোয়ার সেম থাকবে।
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এইটা চারটা কালার হবে, অনেক বেশি সুন্দর।
এই অর্গানজাটা আপু
নিচটা এরকম কাটওয়ার্ক থাকছে, দেখতে পাচ্ছেন। সালোয়ারের নিচেও কাজ করা আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। দেখেন পুরো ওড়নাটাই অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1750 টাকায়।
1750। ম্যাজেন্ডা কালার, এটা মাস্টার্ড কালার, সেম দাম 1750। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1750 টাকা।
1750 টাকা আপু।
এটা আছে হালকা বেগুনি কালার, একই দাম
জি আপু, 1750 টাকায় থাকবে।
1750-এ। আরেকটা কালার যেটা রয়েছে এটা দেখেন, জাম কালারের মধ্যে একই দাম 1750 টাকা।
জি, 1750। এখন ভাইরাল ড্রেসটা দেখা, আমাদের সবচেয়ে হিট ড্রেসটা আপু।
আচ্ছা, সুপার হিট কালেকশন এবং ঈদের জন্য সবচেয়ে বেশি ডিমান্ড এই যেটা।
হ্যাঁ, কারণ একদম গর্জিয়াস একটা ড্রেস রিজনেবল প্রাইসে মাত্র 1850 টাকায় থাকবে আপু।
এটার দাম কত পড়বে ভাইয়া? 1850। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, সেম দাম 1850,
1850, 36 থেকে 46। আর যারা হোলসেল নিতে চাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে প্রাইসটা ডিফারেন্ট হবে।
হোলসেল অ্যাভেলেবেল। আচ্ছা, এটা দেখেন ম্যাজেন্ডা কালার, দামটা একই থাকছে 1850।
মাত্র 1850 টাকায় থাকবে আপু।
সালোয়ার না সেম 1850। এটা একটা আছে মাস্টার্ড কালার, দামটা একই থাকছে মাত্র 1850।
1850 টাকায় থাকবে আপু।
ওকে, সালোয়ার না সেম 1850। আরেকটা আছে জাম কালার, দামটা সেম থাকছে মাত্র 1850 টাকা।
1850 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, 1850-এ পেয়ে যাচ্ছেন।
একটা রেজিস্টার করা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছে আপু।
আচ্ছা, এই যেটা দেখেন, এটা কিন্তু অফারে থাকছে না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি আপু, মাত্র 1750 টাকায় থাকবে এখন।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র 1750।
জি আপু,
আচ্ছা, নেক্সট আরো ড্রেস আছে দেখিয়ে দিব। এটা রিস্টক করা হয়েছে, ঈদের জন্য যারা নিতে চান নিয়ে নিবেন। হোলসেল যারা নিতে চান তারাও খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন। এটা ওড়না কন্ট্রাস্ট ডিজাইনটা, এটার দাম কত ভাইয়া?
1650 টাকায় থাকবে। আর এটার কথা কি বলবো আপু, এটা তো বরাবরই সুপার হিট, আর সুপার হিট অফারে থাকবে আজকে।
1650। আচ্ছা, এটা তো সুপার হিট, চারটা কালার আছে এই মুহূর্তে। পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ, সাথে স্টোনের কাজ আছে, হাতেও কাজ করা থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1499 টাকায় থাকবে, একদম ভালোটা আপু, 1499 টাকায়।
কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, সেম 1499,
জি, ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে টাকা দেবে।
1499।
1499, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে এখন।
সালোয়ার সেম 1499 টাকা।
জি আপু,
এটা অনেক সুন্দর দেখেন, সেম 1499-তে পেয়ে যাচ্ছেন।
1499 আপু,
আরেকটা কালার হবে যেটা হচ্ছে এইটা, হালকা বেগুনি কালার, 1499 টাকা।
লিলাক কালার। জি আপু,
এই যে, সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। চলে আসবেন হচ্ছে এলোমোড বিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের বিলাসের দোতলা 113 নম্বর দোকান।
লিমিট করতে নেই। হুম
আর ফোন নম্বর ভিডিও স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।